এখানে মাছ ধরার জালে একটা সাপ আটকে আছে। গত রাতে এখানে অনেক পানি ছিল, যে পানিতে জাল পাতা হয়েছিল, এখানে মাছ খেতে এসে সাপটা জালে আটকে গেছে। তো সাপটাকে আমরা এখন রেস্কিউ করব। ও এখনও জীবিত আছে। প্রথমেই ও মাথাটাকে প্লাস দিয়ে মাটির সাথে আটকে নিলাম যেন ও কোনোভাবে কামড় টামড় না দিতে পারে। এরপর এখন আস্তে আস্তে এই চাকুটা দিয়ে জালটাকে কেটে ওকে বের করব।
মাছ খাইতে খাই মাছ।
একটু ধারালো কিছু হলে ভালো হতো, কেসি টেসি হলে ভালো হতো। হাতের কাছে যা পাইছি তাই নিয়ে চলে আসছি। এই ভোতা চাকু দিয়ে কেটে কেটে এটাকে আমরা উদ্ধার করবো এখন। আবার পেঁচাস না, বহুত কষ্ট করে এটি কাটছি, আবার পেঁচাস না। নিজের মুক্ত মনে করতেছে, এই জন্য আবার মরাইতেছ না। নিজের মুক্ত মনে করতেছে, এই জন্য মরাইতেছ।
এটা হলো এই সাপটা মাছ খেতে আসছিল জালে এবং আটকে গেছে। তো মোটামুটি অনেকটাই ছুটে ফেলছি। এই যে ল্যাসটা আমি পায়ের নিচে নিয়ে নিছি, কারণ ওই ল্যাসটা দিয়ে মোড়ামুড়ি করে আবার পেঁচাই যাচ্ছে। আর এই সাইড মাথাটা একটা প্লাস দিয়ে মাটির ভিতর আটকাই দিছি, ও মুখটা দিয়ে কোনোভাবে যেন মাথা দিয়ে কামড় দিতে না পারে। একটু ধরো নাও। এখন মাথার অংশটাকে আমরা ছুটাবো ইনশাল্লাহ। অবশ্যই ছেড়ে দেবো। মা গো মা, ভয় পাচ্ছি, জীবনে আমি সাপ ধরি নাই। ও এখনও ভালো অংশ আছে পেঁচাইয়া, তো প্লাসটাকে আগে ছুটাইতে হবে। এই সাপ চুপচাপ থাকো, ভয় নাই, ভয় নাই, ভয় নাই, ভয় নাই। এটাকে একটু আটকায় নেই যাতে ও আমাকে অ্যাটাক করতে না পারে। হ্যাঁ, এই সাপটাকে এখন মোটামুটি ছুটানো হয়ে গেছে। ওকে এখন এই প্লাস উঠাই দেবো, তারপর ওকে পানিতে নিয়ে ছেড়ে দেবো। এই যে চলে যাচ্ছ, নিজেই নিজেই চলে যাচ্ছ। দেখুন দেখুন মুক্তির স্বাদ। এই যে দেখুন সাপ। আমি মনে হয় জীবনে আমি সাপ হাত দিয়ে ধরি নাই, আজকে লাইফে ফার্স্ট টাইম সাপ ধরছি। এই যে এটা কি সাপ? এটা মাছ খাওয়ার সাপ, ডোরা সাপ বা ওই টাইপের কিছু একটা হবে।
আপনি গেটে পানিতে ছেড়ে দেন।
ওয়াও! এবং সাপটাকে নিয়ে ছেড়ে দেব, পানিতে ছেড়ে দেব।
পানিতে।
এখানে ছেড়ে দিলাম, ও চলে যাক। ওয়াও, চলে গেছে। সাপ রেসকিউ শেষ হলো। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।